ভারতবর্ষে যে 2024 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনের ফলাফল আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে 42টি আসন ছিল লোকসভার আসন, সেই লোকসভার মধ্যে আমরা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের লোকসভার আসনগুলি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে আসি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভাতে এই মুহূর্তে কি রেজাল্ট? পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভাতে এই মুহূর্তে trinamul congress এর দীপক অধিকারী দেব তিনি 20,990টি ভোটে এগিয়ে রয়েছেন এবং তিনি ভোট পেয়েছেন এই মুহূর্তে 1,78,753টি ভোট। এবং অপরদিকে ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, তিনি bjp র তরফ থেকে দাঁড়িয়েছিলেন, তিনি 1,57,763টি ভোট পেয়েছেন এবং তিনি পিছিয়ে রয়েছেন 20,990টি ভোটে। এরপর আমরা পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে আমরা তাকাবো। মেদিনীপুর লোকসভাতে এই মুহূর্তে 1,73,172টি ভোট পেয়েছেন জুন মালিয়া, trinamul congress এর জুন মালিয়া, তিনি 36,150টি ভোটে এগিয়ে রয়েছেন। অপরদিকে bjp র অগ্নিমিত্রা পাল, তিনি 1,37,022টি ভোট পেয়েছেন এবং তিনি 36,150টি ভোটে পিছিয়ে রয়েছেন। এরপর আমরা পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভার দিকে নজর রাখবো। পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভাতে 14,299টি ভোটে এগিয়ে রয়েছেন bjp র অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি ভোট পেয়েছেন 1,10,876টি। এবং অন্যদিকে trinamul congress এর দেবাংশু ভট্টাচার্য, তিনি 96,577টি ভোট পেয়েছেন এবং তিনি 14,299টি ভোটে পিছিয়ে রয়েছেন। এরপর আমরা কাঁথি লোকসভার দিকে নজর রাখবো। পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা, পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা, পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভাতে 71,801টি ভোট পেয়েছেন সৌমেন্দু অধিকারী, তিনি 4,004টি ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে trinamul congress এর উত্তম বারিক, তিনি 67,797টি ভোট পেয়েছেন এবং তিনি পিছিয়ে রয়েছেন।